এটা ফরজ করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আয়াতের ব্যাখ্যা একখানা হাদিস শরীফ বলা হয়, সেটি স্পষ্ট করা হয়েছে। আনাস আইয়াশ ইবনে আবি রাবিয়াতুল মাখজুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজালু হাযিল উম্মতু বিখাইরিন মা আযযামু হাযিল হুরমাতা হাক্কা তাযীমিহা ফাইজা দাইয়াউ যালিকা হালাকু। এই হাদিসে বলা হচ্ছে আইয়াশ ইবনে আবি রবিয়াতুল মাখজুমি রাদিয়াল্লাহু তিনি বর্ণনা করেন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, লা তাজালু হাযিল উম্মতু বিখাইরি মা আযযামু হাযিল হুরমাতা হাক্কা তাযীমিহা। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, আমার উম্মত, খুব মনোযোগ দিয়ে শুনবেন, আমার উম্মত ততদিন পর্যন্ত আমার উম্মতরা এই সমস্ত নিদর্শন মোবারক, শেয়ার মোবারক, আইয়ামুল্লাহ শরীফ, এই সমস্ত বিষয়গুলিকে যেভাবে সম্মান করা প্রয়োজন ঠিক সেভাবে করবে, যথাযথ সম্মান, ততদিন তারা খায়ের বরকতের মধ্যে থাকবে। যদি না করে তাহলে কি হবে? ফাইজা দইয়াউ যালিকা, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ মোবারক করেন, যখন আমার উম্মত এই সমস্ত নিদর্শন মোবারক আইয়ামুল্লাহ শরীফ ওনাদেরকে যথাযথ সম্মান করবে না, তখন কি হবে? ফাইজা দইয়াউ যালিকা হালাকু, উম্মত তখন ক্ষতিগ্রস্ত হয়ে ধ্বংস হয়ে যাবে। নাউজুবিল্লাহ। এখন কিন্তু উম্মত সেটা পালন করে না, আইয়ামুল্লাহ শরীফ তারা গুরুত্ব দেয় না, নাউজুবিল্লাহ। এরা কিন্তু কাফেরদের দিবসগুলিকে তারা সম্মান করে, নাউজুবিল্লাহ। এদের কথিত যে 1 মে, 1 এপ্রিল, এপ্রিল ফুল, এই ধরনের কতগুলি নাম আছে, আরও কতগুলি রয়ে গেছে। ওই কাফেরদের যে দিবসগুলিকে তারা পালন করে এবং সম্মান করে, নাউজুবিল্লাহ। কিন্তু এরা আইয়ামুল্লাহ শরীফ, সে আইয়ামুল্লাহ ওনাদেরকে তারা সম্মান তাজিম তাকরিম তো করেই না, করার প্রশ্ন হয় না, কারণ এরা জানেও না, নাউজুবিল্লাহ। আর ওলামায়ে সু যেগুলি আছে, যে ওলামায়ে সুগুলি কাফেরের গোলাম, এই কাফেরের গোলাম ওলামায়ে সুগুলি মানুষকে আরও এলেমলো ফতোয়া দিয়ে বিভ্রান্ত করে, নাউজুবিল্লাহ। এরা বলে থাকে যে আখেরি চাহার সোম্বা শরীফ বলতে কোনো দিন এটা পালন করার কোনো প্রয়োজন নেই, বরং পালন করা হচ্ছে একটা বেদাত, নাউজুবিল্লাহ। তা মানুষ বরকত পাবে কোত্থেকে? এই জন্য এগুলি নিজেরও গোমরা হয়ে গেছে। এই জন্য এই ওলামায়ে সুগুলি ওই যে একটা লাওয়াত সুদখোরের গোলামি করে সারাদিন, নাউজুবিল্লাহ। এগুলি আল্লাহ পাক এবং ওনার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদের গোলামি না করে ওই কাফেরের গোলামি করে সারাদিন, নাউজুবিল্লাহ। তো সেটাই বলা হয়েছে যে উম্মত যতদিন পর্যন্ত তারা আইয়ামুল্লাহ শরীফ ওনাদেরকে সম্মান করে ততদিন পর্যন্ত তারা খায়ের বরকত রহমতের মধ্যে থাকবে। যখন সম্মান করবে না তখন তারা লাঞ্ছিত হবে এবং ক্ষতিগ্রস্ত এবং ধ্বংস হবে, নাউজুবিল্লাহ।
ধ্বংস অনেক প্রকার, এরা ধ্বংস ইমানের দিক থেকে তারা ধ্বংস হয়ে গেছে, নাউজুবিল্লাহ। কাজী আখেরি চার সোমবার শরীফ গুরুত্ব এটা উপলব্ধি করতে হবে। উপলব্ধি না করলে কখনোই উম্মত খায়ের বরকত মধ্যে থাকতে পারবেন। এখন আখেরি চার সোমবার শরীফের ওয়াকিয়াটা কি, অর্থাৎ ঘটনাটা কি, সেটা উম্মতের জানা উচিত এবং এই বিশুদ্ধ আকীদা পোষণ করা উচিত। এটা হচ্ছে এখানে দুইটা জিনিস সংশ্লিষ্ট, একটা হচ্ছে আখেরি চার সোমবার শরীফ, আর হচ্ছে সাইদুল আদর্শ অর্থাৎ 12ই শরীফ। এই সাইদুস শুহুর শাহরুল আজম শরীফ, ওনার যে 12 তারিখ 12ই শরীফ, এই দুইটা এখানে সংশ্লিষ্ট। এই আখেরি চার সোমবার শরীফটা মানুষ বুঝতে না পারার কারণে, তাহকিক না থাকার কারণে অনেক কিতাবে কিন্তু নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে 12ই শরীফ সাইদুস শুহুর মাস শরীফের অর্থাৎ পবিত্র রবিউল আউয়াল শরীফ মাসের 12ই শরীফ এবং সাইদুল আইয়াম অর্থাৎ ইয়ামুল ইসলাম শরীফ তিনি যে দিদার মোবারকের তাশরিফ মোবারক নিয়েছেন, এটা নিয়ে তারা বিভ্রান্তির মধ্যে পড়েছে। এটা সাধারণভাবে এটা মশহুর বর্ণনা, আসলে মশহুর না, এটা বিশুদ্ধ বর্ণনা, সহি বর্ণনা। এখানে মূল বিষয় হচ্ছে যে 10 হিজরি শরীফে হজ ফরজ করা হয়েছে নবম হিজরি শরীফে। তো নবম হিজরি শরীফে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আফজালুন্নাস বাদ আলাম্বে হযরত সিদ্দিক আকবর আলাইহিস সালাম ওনাকে আমিরুল হজ করে পাঠিয়েছিলেন এবং পরবর্তীতে কিছু নূতন হুকুম আহকাম জারি হওয়ার কারণে ওনার সাহায্যকারী হিসেবে হযরত ইমামুল আউয়াল আলাইহিস সালাম ওনাকে আবার পাঠিয়েছিলেন। এটা নবম হিজরি শরীফ। এরপর দশম হিজরি শরীফে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্বয়ং নিজেই এই হজ মোবারক সম্পাদন করতে যান উম্মতকে তালিম দেওয়ার জন্য। তিনি ইরশাদ করেন যে আমি যে হজ মোবারক করব আপনারা দেখে শিখে নিন, এইভাবে হজ মোবারক করতে হবে। যেমন নামাজের ব্যাপারে বলেছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, যে আমি যেভাবে নামাজ পড়েছি আপনারা সেভাবে নামাজ পড়েন, ঠিক আমি যেভাবে হজ করব আপনারা সেভাবে করবেন। এখন দশম হিজরি শরীফে 25শে জিলকদ শরীফ, 25শে জিলকদ শরীফ নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই পবিত্র মদিনা শরীফ থেকে পবিত্র মক্কা শরীফে তাশরিফ নেওয়ার জন্য রওনা মোবারক করেন।
10 দিনে এই পবিত্র মদিনা শরীফ থেকে পবিত্র মক্কা শরীফে গিয়ে পৌঁছেন, অর্থাৎ এটা 5ই জিলহজ শরীফে। এখন এখানে একটা বিষয় হচ্ছে ইয়মে আরাফা, এটা মনোযোগ না শুনলে বুঝবো না। ইয়মে আরাফা অর্থাৎ আরাফার দিন হচ্ছে 9 তারিখ, সেদিন ছিল জুমার দিন। এটা একদম বিশুদ্ধ বর্ণনা, এটাই সঠিক বর্ণনা। সেখানে পৌঁছে হজ মোবারক সম্পাদন করে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু তালিম দিয়ে উনি 15ই জিলহজ শরীফ আবার মক্কা শরীফ থেকে পবিত্র মদিনা শরীফে রওনা হন। এখানে তাশরিফ নিয়ে আসেন 25শে জিলহজ শরীফ। এখানে একটা বিষয় হচ্ছে মদিনা শরীফে জিলকদ শরীফ, জিলহজ শরীফ, মুহররম হারাম শরীফ, সফর শরীফ, এই 4 মাস একাধারা 30 দিন হয়েছিলেন, 30 দিন, 30 আর কি। কিন্তু মক্কা শরীফে জিলহজ শরীফ মাসের 4টা একদিন আগে দেখা যায়। এই চাঁদ দেখার মধ্যে পার্থক্য হওয়ার কারণে 9 জিলহজ সিয়াম আরাফা হচ্ছে জুমার দিন, কিন্তু মদিনা শরীফ কিন্তু সেটা হয়নি। সেখানে 30টা পুরা হওয়ার পরে ওনারা মাস গণনা করেছেন। আর এখানে 29টার পরেই চাঁদ দেখা যাওয়ার কারণে মক্কা শরীফে ইয়ম আরাফা হচ্ছে জুমার দিন 9 তারিখ। এই পার্থক্যটা হওয়ার কারণে এটা কিন্তু যত সিরত অর্থাৎ ঐতিহাসিক ইতিহাস লেখক যারা বা অনেক যারা কিতাবাদি রচনা করেছেন তাদের অনেকের এই বিষয়টা তাহকিক না থাকার কারণে এখানে ওনাদের একটা বিচার বক্তব্যটা ব্যতিক্রম হয়ে গেছে। ওনারা কোনো মতেই মিলাইতে পারেন নাই যে 12ই শরীফ সুর সালাজম শরীফে ইসলাম আজিম শরীফ হয়। এই জন্য কিন্তু অনেকের বক্তব্য আছে কেবল 2 তারিখ, 9 তারিখ, 13 তারিখ ইত্যাদি ইত্যাদি। শেষে তারা লেখে মশহুর বর্ণনা 12ই শরীফ। আসলে মশহুর না, এটা সহি বর্ণনা। চাঁদের তারিখটা যদি তারা ঠিকমতো গণনা করতে পারতো তাহলে 12ই শরীফ এই সাইদুর সুর সালাজম শরীফের ইসলাম আজিম শরীফ অর্থাৎ এই সোমবারই হয়। তো এখন সে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন এই জিলহজ শরীফ মাসের 25 তারিখে মহাসম্মানের মতন মদিনা শরীফ তাশরিফ আনেন, আনার পরে এখানে তালিম তার কিন্তু চলছে। মন হারাম শরীফের 5 তারিখে উম্মুল মুমিনা তাসিয়া আলাইহিস সালাম, যিনি নবম উম্মুল মুমিনিন আলাইহিস সালাম, তিনি এই 11ই হিজরি শরীফের 5ই মুহররম হারাম শরীফ তিনি বেসাল শরীফ গ্রহণ করেন।
এরপরে 18 থেকে 20 তারিখে, 18 তারিখ থেকে 20 তারিখের মধ্যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু ওনাকে যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ ওহী মুবারক করলেন, আপনি দয়া করে জান্নাতুল বাকিতে আপনার দিদার মোবারক দান করুন, অর্থাৎ আপনি জিয়ারত করুন, যাতে জান্নাতুল বাকির যারা তারা যেন আপনার দিদারে মোবারকের দ্বারা ফায়দা লাভ করতে পারে। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু তিনি সেখানে দিদার দান করলেন, অর্থাৎ জিয়ারত করলেন। করে যখন হুজরত শরীফে তাশরিফ আনলেন, তখন ওনার নুরুল হুদা মাথা মোবারকে নুরুস সবর মোবারক অর্থাৎ ব্যথা মোবারক, অনেক প্রচণ্ড ব্যথা মোবারক। সে অবস্থায় কয়েকদিন থাকার পর অল্প সময় আবার তিনি সেত অর্থাৎ নুরুল ইসলাম মোবারক উনি সেতি শান মোবারক প্রকাশ করেন। ওই মাসটা শেষ হলো মহরম হারাম শরীফ। আবার ঠিক এই সফর শরীফ মাসের 18 থেকে 20 তারিখে আবার যিনি খালিক, যিনি মালিক, রহম আল্লাহ পাক, তিনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু ওনাকে ওহী মোবারক করলেন, আপনি আবার দয়া করে জান্নাতুল বাকিতে আপনার দিদার দান করুন, অর্থাৎ জিয়ারত মোবারক করুন। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু তিনি আবার দিদার দান করলেন, জিয়ারত মোবারক করলেন। করে যখন আবার যখন হুজুর তাশরিফ তখনও প্রচণ্ড মাথা অর্থাৎ নুরুল হুদা মোবারক ব্যথা, নুরুল সবর মোবারক, বলেন ওয়া রাসাহু ওয়া রাসাহু ওয়া রাসাহু। অর্থাৎ অনেক ব্যথা মোবারক। কিন্তু গত মাস অর্থাৎ মহরম হারাম শরীফ মাসে যেভাবে অল্প কয়েকদিনের মধ্যেই সেতি শানমুর প্রকাশ করেছেন, এই মাসটা ব্যতিক্রম দেখাচ্ছে। পর্যায়ক্রমে এটা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। তখন যারা হযরত উম্মাহাতুল মুমিনিন আলাইহিন্না সালাম, হযরত আহলুবাইত শরীফ যারা ছিলেন এবং হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারা সকলে চিন্তিত হলেন যে বিষয়টা মনে হচ্ছে ব্যতিক্রম।
এরপর এই বিষয়টা 30শে সফর শরীফে ইয়ামুল আরবিয়া, সেটা হচ্ছে আখেরি চার সোমবার শরীফ, সেদিন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি উম্মুল মুমিনিন সালিসা সিদ্দিক আলাইহিস সালাম ওনার হুজরা শরীফেই অবস্থান করতেছিলেন। সে আখেরি চার সোমবার শরীফ সকালবেলা বাদ ফজর নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি তিনি জানতে চাইলেন এখানে কেউ উপস্থিত আছেন কিনা। তখন উম্মুল সালিসা সিদ্দিক আলাইহিস সালাম তিনি বললেন, লাব্বাইক ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি হাজির আছি। তখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইশারা করলেন যে আজকে তো আমি সেতি সানোয়ার প্রকাশ করেছি, আপনি আমার সমস্ত নুরুল মুজাসসাম জিসিম মোবারকটা মুখতালিফ বর্ণনা নুরুল হুসনাম অর্থাৎ কিছু কাপড় ভিজিয়ে আমার সমস্ত জিসিম নুরুল মুজাসসাম জিসিম মোবারকটা মুছে দেন। আরেক বর্ণনা আছে এই পানি মোবারক দিয়ে হালকাভাবে ধুয়ে দেন, অর্থাৎ গোসল মোবারক করিয়ে দেন। তো তিনি সেটা করলেন, করার পর বললেন যেখানে নাস্তা করার মতো কোনো কিছু আছে কি? তিনি বললেন হ্যাঁ আছে, রুটি, গোশত, খেজুর, মধু, পনির ইত্যাদি অনেক খাবার আছে। এবং বললেন সবাইকে খবর দেন। এর মধ্যে হযরত উম্মাহাতুল মুমিনিন আলাইহিস সালাম ওনারা সকলে উপস্থিত হলেন সেখানে এবং সংবাদ দেওয়া হলো যারা হযরত আহলু বাইত শরীফ আলাইহিস ওনারা ছিলেন ওনাদেরকে। তখন একমাত্র আওলাদ সাইদুন নিসা আর নুরুর রবে হযরত জাহরা আলাইহিস সালাম তিনি শুধু ছিলেন, আর অন্যরা সবাই দিদার মোবারকে তাশরিফ নিয়েছেন। যে ওনাকে সংবাদ তিনিও তাশরিফ আনলেন, যারা আল্লাহ আওলাদ সবাই আসলেন। সবাইকে নিয়ে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই নাস্তা মোবারকটা, যেটা আমরা নুরুল কানাত মোবারক যেটা বলে থাকি, সেগুলো গ্রহণ করলেন। গ্রহণ করে সবাই কিছু নসিহত মোবারক করলেন। এদিকে সংবাদটা বাইরে প্রকাশ ছড়িয়ে গেল যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই স্মৃতি সানমর প্রকাশ করেছেন। হাজার হাজার সাহাবাই কিরাম ওনারা মসজিদ নববী শরীফে উপস্থিত হয়ে গেছে।
নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হুজুর শরীফে সবাইকে নিয়ে এই নাস্তা মোবারক করে তালিম মোবারক দিয়ে উনি বললেন, তাহলে আমি এই মসজিদ নববী শরীফে তাশরিফ নেই, সেখানে সাহাবাই কিরাম রদিয়াল্লাহু তাআলা অপেক্ষমান। তখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ মোবারকে তাশরিফ নিলেন। হযরত সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু তাআলা খুব খুশি হলেন, অনেক খুশি হলেন। সেটা কিতাবে বলা হয় যে খুশি হয়ে অনেক অনেক হাদিয়া তোফা মোবারক দিলেন, আবার অনেকে দান খয়রাত সদকাও করলেন। আফজালুন্নাস বাদ আলাম্বি হযরত সিদ্দিক আকবর আলাইহিস সালাম তিনি ৭,০০০ স্বর্ণ মুদ্রা হাদিয়া মোবারক করলেন। সাইয়্যিদুনা ফারুক আজম উনি ৫,০০০ দিনার স্বর্ণমুদ্রা তিনি হাদিয়া মোবারক করলেন। সৈয়দনা জুন্নুরাইন আলাইহিস সালাম উনি ১০,০০০ স্বর্ণমুদ্রা দিনার মোহর হাদিয়া মোবারক করলেন। হযরত ইমামুল্লাহ আলাইহিস সালাম তিনি ৩,০০০ দিনার হাদিয়া মোবারক করলেন। হযরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু ১০০ উট ১০০ ঘোড়া হাদিয়া মোবারক করলেন। এছাড়া অন্যান্য সাহাবায়ে কেরাম প্রত্যেক ওনাদের সাধ্য সমর্থন করলেন। একদিকে হাদিয়া মোবারক দিয়েছেন, আর একদিকে ওনারা কিছু দান খয়রাতও করেছেন। এখন এটা ওনার সকলেই খুশি মনে প্রকাশ করলেন। এই যে খুশি মোবারক প্রকাশ করলেন এবং নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেও, হযরত উম্মাহাতুল মুমিনিন আলাইহিন্নাস সালাম ওনারা, হযরত আহলু বাইত ওনারা সকলেই এই খুশি মোবারকটাই কিন্তু হচ্ছে আখেরি_চাহার_সোম্বা শরীফ। সুবহানাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলেই খুশি মনে প্রকাশ করেছেন। এখন ঠিক আবার সেই দিনই, সেটা ছিল ৩০শে সফর শরীফ, এটা সকালে বাদ ফজর, সেই দিনই আবার বাদ আসর থেকে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আবার এই সেতি শান মোবারক থেকে মারিদি শান মোবারক আবার সেটা জাহির হতে থাকলো। সেটাই জাহির হতে হতে সাইদুস সুর আজম শরীফ, অর্থাৎ পবিত্র রবিউল আউয়াল শরীফ মাসের ১২ই শরীফ, সাইদুল আদাত শরীফ, সাইদুল আইয়াম শরীফ, অর্থাৎ ইসলাম আজিম শরীফ, সোমবার শরীফ তিনি দিদার মোবারকে তাশরিফ নেন। সুবহানাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এটা হচ্ছে মূল আখেরি চাহার সোম্বা শরীফের মূল ওয়াকিয়াটা। এখন বাতিল ফেরকার লোকেরা এই বিষয়টা তাদের তাহকিক না থাকার কারণে তারা চুচারা কিলকাল করে। এরা সমস্ত ন্যাক কাজেই চুচারা করে, নাউজুবিল্লাহ। এরা বারো শরীফ পালন করা বা সাইদুল আয়াস শরীফ পালন করা সবটার মধ্যে তাদের চুচারা কিলোকাল, নাউজুবিল্লাহ। এরা আসলে ইবলিসের দ্বারা বিভ্রান্ত এবং প্রতারিত। এখন এই যে আখেরি চাহার_সোম্বা শরীফ, এই তারিখটা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পৃক্ত, তাই এটা কতটুকু ফজিলতপূর্ণ। আবার এখানে এই যে বারোই শরীফের বিষয়টা, যেহেতু যদি মদিনা শরীফের তারিখ গণনা করা হয় ইয়ম আরাফা 9 তারিখ টাকায় জুমার দিন ধরা হয়, তাহলে কিয়ামত পর্যন্ত 12 শরীফ মিলবে না। যত হিসাবই তারা করুক, তারা সেটা জানে না। যেহেতু সেখানে চাঁদটা দেখা গেছে 29 তারিখ, কিন্তু মদিনা শরীফে চাঁদ দেখা যায় নাই, যার জন্য একটা দিন পার্থক্য হওয়ার কারণে এই তারিখে তারা হিসেবটা তাদের মিলে নাই, তারা মিলাইতেও পারে নাই, এই জিনিসটা তাহকিক না থাকার কারণে।